বাড়ি তৈরি করা মোটেও সহজ কাজ না, এই কথাটা আমি অনেক আগেও বলছি। আর দেখেন চারিদিকের কি অবস্থা, বৃষ্টি বাদল, এই যে রাজ্যের পানি কাদা, সব কিছু উপেক্ষা করে এই যে আমার মাল মেটেরিয়ালস বস্তা ভরা।
আমিও তো কইরে এখন সাত মাস দিয়ে।
এখন তারপরেও আমার কেন জানি মনে হয় যে বাড়ি করা বোকামি, আর বাড়ি করে যারা তাদের মানে অতিরিক্ত পাগল বা কি কব, মানে মেন্টালি একটা কামড় কয় না, তাই কই সহজ বাংলায়। সেই জন্য গাদা গাদা টাকা খরচ করে বাড়ি করার পরে তারপরে ভাড়াটেকে রাজ্যের মনে করে যে ভাড়া দিয়ে থাকে, মানে তারা একদম মাথা কিনে নিছে, তাদের পয়সা ভাড়া দেয় অনেক কষ্ট হয়, কিন্তু আমাদের পয়সা দিয়ে আমরা যে আমরাও তো কামাই করেই বাড়ি বানাই, কিন্তু মনে হয় যেন আমাদের গাছের পাতা টান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে আমরা বাড়ি বানাইছি, এরকম একটা বিষয়। আর গতরের খাটনিটা তো আছেই, বা লেবার মিস্ত্রি পরিচালনা করা যে কত কষ্টের, এরা আসবো কয়ে আসি না, আর এই যে নাস্তা খাতে যায় খবর থাকে না, লাঞ্চে যায় আর তার খোঁজ নেই, মানে বিশাল একটা কারবার আর কি। তারপরেও দেখা যায় যে বেলা শেষে বাড়িওয়ালারাই খারাপ, প্রত্যেকটা বাড়িওয়ালাই খারাপ যুগ যুগ ধরে। যা ওই জন্য বললাম যে পাগলে কামাইছে দেখে এই যে বাড়িঘর দৌড় করতেছি ভাই, আপনারা দোয়া করেন যে শেষ পর্যন্ত ধৈর্য থাকে, এইটাই আর কি বিবৃতি দিলাম। কারণ আমি আজকেও যাইতেছি সাইডে মিনিমাম তিন চারটে আমার মিস্ত্রি লাগার কথা, আমি অলরেডি মেয়ে মানুষ বের হয়ে গেছি সাড়ে সাতটায়, কিন্তু যাই দেখবো যে কারোরই খোঁজ নেই। আমার আসার কথা প্লাম প্লাম্বিং মিস্ত্রি যেটা, সে আসবে, স্যানিটারি কাজ করবে, ইট উঠাবে সেই লেবার আসবে, ইলেকট্রিক মিস্ত্রি আসবে, যে সুইচ বোর্ড মোড সব কেনা রয়েছে। যাই হোক তাই তাই বললাম যে এই দেখেন অবস্থা এই বৃষ্টির মধ্যে, আর হচ্ছে বাড়ির অবস্থা, কাক পক্ষেও নাই, কিন্তু পানির মধ্যে আমি ডুবে বসে রয়েছি। হুম, আর পাশের আপাটা হাসতেছে, কারণ না রিসেন্টলি আমাকে আমার এক ভাড়াটে হুমকি দিচ্ছে যে তোরা দেখে নেবো তুই আয়, আমি তো থাকি না, বুঝেন নাই, আমি তো ঢাকা থাকি সেই জন্য আর কি। তা আমি আসছি, আমি আজকে তো বলবো নে আসছি তোর চোখের সামনে, তুই আমার কি করবি কর। ওকে, thank you সবাই আমার বক বকে শোনার জন্য।